বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা, আপনারা কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আর ভালো থাকেন এই শুভকামনাই করি। আমি অমর মহানায়ক সালমান শাহর ভক্ত হীরা শাহ। এই মুহূর্তে আছি আমার নিজ উপজেলা ধর্মপাশা, জেলা সুনামগঞ্জ, সিলেট, Bangladesh। দেখতে পাচ্ছেন, এটা হলো শয়তান খালের ব্রিজ। ব্রিজের কাজ আপাতত বন্ধ আছে। দেখতে পাচ্ছেন, কাজ কন্ট্রাক্টর বন্ধ রেখেছে। কী কারণে বন্ধ রেখেছে জানি না। কাজ কিন্তু ঘুমিয়ে ঝিমিয়ে হচ্ছে। আমি জনসম্মুখে, মানুষের মুখে, লোক মুখে কথা, লোক মুখে শোনা, এই কন্ট্রাক্টর নাকি অনেক ক্ষমতাবান লোক। উনি রাস্তার কাজ না করলেও কেউ ওনাকে কিছু বলবে না, বাধাও দিবে না, কেউ প্রতিবাদও করতে পারবে না। জানি না আসলে উনি কতটুকু ক্ষমতাবান, কারণ সকল ক্ষমতার উৎস হলো জনগণ। জনগণই জনপ্রতিনিধি নির্বাচিত করে, জনগণই চেয়ারম্যান বানায়, মেম্বার বানায়, পার্লামেন্ট সদস্য, এমপি বানায়, প্রধানমন্ত্রী বানায়। জনগণই আবার ক্ষমতা ছিনিয়ে নেয়। তো জনগণ যেখানে ক্ষমতার উৎস, সকল ক্ষমতার উৎস গণপ্রজাতন্ত্রী Bangladesh সরকার, যেন জনগণের ভোটে নির্বাচিত হয়, সেখানে জনগণকে ধোঁকা দিয়ে কাজ কিভাবে হয়? এই যে বর্ষাকাল শুরু হয়ে যাচ্ছে, বৃষ্টি বাদল হচ্ছে, যখন বৃষ্টি হলে এদিকে বাঁশের সেতু দিয়ে নড়বড়ে অবস্থায়, হ্যাঁ, ভেঙে ভেঙে যাবে এই অবস্থায় আছে। মুরব্বী ভালো আছেন?
ভালো।
আর এদিক দিয়ে দেখতে পাচ্ছেন মানুষ উঠতেছে নামতেছে, বয়স্কর, হ্যাঁ, আবাল বৃদ্ধ বনিতা থেকে শুরু করে, হ্যাঁ, নারী পুরুষ অগণিত মানুষ এদিক দিয়ে আসা যাওয়া করতেছে। কারণ বাঁশের সেতু দিয়ে আসা যাওয়া করলে অনেক দূর ঘুরতে হয়, আর এদিক দিয়ে শর্ট করে দেন, এই যে এই পার, এই যে পার হচ্ছে মানুষ। তো বৃষ্টি বাদল হলে কিন্তু রাস্তা কিন্তু শোচনীয় অবস্থা হবে, রাস্তার অবস্থা পিছলা হয়ে যাবে, মানুষ দুর্ঘটনার শিকার হবে বেশি। বিশেষ করে যারা বৃদ্ধ মানুষ আছে, শিশু বাচ্চা, তাদের উঠতে কিন্তু একটু কষ্ট হয়। অনেক সময় দুর্ঘটনা হয়, অনেক সময় ব্যথা ট্যাথা পায়। আমার কথা হলো, যিনি কন্ট্রাক্টর আছেন, কাজ কেন বন্ধ রেখেছেন আপনি? হ্যাঁ, এটা আপনার কাছে আমরা জানতে চাই, আপনি কী কারণে কাজ বন্ধ রেখেছেন? কাজটা রানিং থাকলে, আমি আরও শুনেছি এনে একটা পিলার নাকি ডেবে গেছে, এনে পাইলিং করছে, মানে এই যে বৃষ্টি বাদলে এখনই ডেবে গেছে, এনে একটা কোন পিলার ডেবে গেছে। তাহলে কী ধরনের পাইলিং করলে এটা ডেবে যায়? যে এটা পদ্মা সেতু, মাননীয় প্রধানমন্ত্রীর উদ্যোগে পদ্মা সেতু, যেন যমুনা সেতুর পিলারগুলা পানিতে করে, পানির মধ্যে করে কিন্তু ডাবে না, আর এখানে শুকনার মধ্যে কাজ করে পিলার এখন ডাবে গেছে। এটা কী কারণে কি ডাবছে ভাই কন্ট্রাক্টর ভাই, এটা আপনি আমাদেরকে জানাবেন, কী ধরনের কাজ করলে এই পিলার এখনই ডেবে যায়। তো বন্ধুরা, অন্য অন্য উন্নত দেশে, উন্নত কান্ট্রিতে 1 কিলোমিটারের, Bangladesh এর 1 কিলোমিটার রাস্তার খরচ দিয়ে 7 কিলোমিটার রাস্তা হয়। ইউরোপের অনেক দেশ, যেমন Norway, Finland, Switzerland, Ireland, England, এরা অনেক উন্নত জাতি, যদিও এরা খ্রিস্টান দেশ, কিন্তু এদের মন মানসিকতা অনেক পরিষ্কার পরিচ্ছন্ন। এরা মুসলমান না কিন্তু, বাট মন মানসিকতা পরিচ্ছন্ন, এরা দুর্নীতি করে না। আর আমরা দেশে আমরা 90% মুসলমান, কন্ট্রাক্টরও বেশিরভাগই আমরা মুসলমানরা আছি, আমরা কেন এগুলো করি? তা মূল কথা হলো, আপনি যার সাথে যেমন ব্যবহার করবেন, তার কাছে তেমন আশা পাবেন। এটা হল মূল কথা। আপনি যেমন কাজ করবেন, ফল তেমন পাবেন। কারণ আপনার কবরে আপনি যাবেন, আমার কবরে আমি যাব। কথাই সর্বশেষ কথা হলো এটা। আর কাজ যেন দ্রুত হয়, সুন্দরভাবে হয় এবং মজবুত আকারে হয়। হ্যাঁ, আমার কথা হলো ব্যারিস্টার সুমন, আমি অনেক লাইক করি ব্যারিস্টার সুমনকে। হ্যাঁ, ব্যারিস্টার সুমনই একমাত্র ব্যক্তি যে সংসদে এগুলা ধরে ধরে, মন্ত্রী এমপিগুলাকে ধরে ধরে কথা বলে। এই জন্য ব্যারিস্টার সুমনকে আমি আমার এই লাইভে তাকে স্মরণ করলাম। ব্যারিস্টার সুমনের মতো আরও পার্লামেন্ট সদস্য আরও বেরিয়ে আসুক Bangladesh এ, তাহলে রাস্তার কাজ আরও সুন্দর হবে, আরও উন্নত হবে, মানসম্পন্ন হবে। এই আশা ব্যক্ত রেখে আমি আপনাদের কাছে বিদায় নিলাম। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন আর নিরাপদে থাকুন। ভিডিওটি দেখার পর like, share, comment করে আমার সাথে থাকবেন, পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।